ভবানীগঞ্জ বাগমারা এমন একটি জায়গা যেখানে নিভৃত পানির নিচে ছিল, কোনো রাস্তাঘাট ছিল না। মরহুম রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ আপনাদের এখানে কয়েকবার এসেছেন, আপনাদেরকে দেখেছেন এবং এই স্কুল এবং এগুলো সরকারি উনি করে গিয়েছেন, তার সঙ্গে অনুসারী ছিলেন। এবং আমি মনে করি তিনি একজন সামাজিক, এই যে আমার তালেব ভাই রাজনৈতিক কর্মীর নেতৃত্ব হিসাবে যেটুকু ভালো করে গেছে সেটা আপনারাই বিচার করবেন। আজকে আমি একটি কথা বলতে চাই, তার এই জানাজায় আপনারা উপস্থিত জনতা, মুসল্লিগণ সকলকেই অনুরোধ করব, আপনারা তার ভুল ত্রুটিকে আপনারা ক্ষমা দৃষ্টিতে নেবেন এবং আল্লাহ যেন তাকে আপনারা দোয়া করবেন আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে যেন তিনি আল্লাহর সর্বোচ্চ বেহেশতের স্থান পান।
রসুল আল্লাহ তাআলা তিনার মেহেরবানিতে আজকে মরহুম মাগফুর আবু তালেব ভাইয়ের জানাজায় উপস্থিত হতে পেরেছি, এজন্য শুকরিয়া জ্ঞাপন করি সবাই বলি আলহামদুলিল্লাহ। যেহেতু আজকে তার জন্য আমরা দোয়া করতে এসেছি, আর যে সময় দোয়া করে আর একদল ফেরেশতা আমাদের কাছে আসছে, তারা আমাদের সব কিছুই দেখছে। উপস্থিতি আবু তালেব ভাই আপনারা জানেন একজন সমাজসেবক লোক, সে সাথে তিনি সমাজের অনেক কাজ করেছে। আজকে আবু তালেব ভাই ভবানীগঞ্জ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা দুই হাজার এগারো থেকে তেরো সাল পর্যন্ত তিনি সভা
রহিম। অত্র হাই স্কুল মাঠে মায়াতের জানাজায় উপবিষ্ট মুসলমান একরাম ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলমান একরাম ভাইরা, আজকের মায়েত আমার বন্ধু আবু তালেব, আমরা চিরশিরবে।
দুনিয়াতে বেঁচে থাকে। তারপরে আল্লাহ বললেন, এখান থেকে দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ স্বয়ং বললেন, না না না, কখনো হতে পারে না, মৃত্যু অনিবার্য, আমাদের প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে। মাইকি বাড়ি বাড়ি যেভাবে হোক না কেন আমাদের যেতেই হবে। বুঝতে পেরেছেন? তবে শেষ কথা বলেন।
পর্যায়ে আমি সম্মানিত ভবানীগঞ্জ সিন্ডিকেট পরিচালক শ্রদ্ধেয় আমার মামা ডক্টর আব্দুল বারী ডক্টর আব্দুল বারীকে সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য।
এই পরিস্থিতি আমাদের সকলের হবে এবং আমরা প্রত্যেকে মুসলমান, মৃত্যুর পরে ইসলামী কায়দায় আমাদেরকে সকলকে দাফন কাফন করতে হবে। আল্লাহ কোরআনে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এর থেকে রক্ষার কোনো উপায় নেই। আপনাদের প্রতি আমি নিজে সহ আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমরা বেঁচে থাকতে বেঁচে থাকার জিন্দেগিতে আখিরাতের প্রস্তুতি নিই এবং ইসলামের সকল বিধান জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত মানার চেষ্টা করি। এই আশাবাদ ব্যক্ত করে মায়াতের মাগফিরাত কামনা করে আপনাদের সকলের জন্য।
কঠিন কৃতি কারো মনে, তার আচার আচরণে, কাজকর্মে কোনো কষ্ট পেয়ে থাকে।
আপনারা নিজ গুণে ক্ষমা করবেন এবং দোয়া করবেন তার আল্লাহ যেন তার বেহেশতবাসী করেন। আমিন।
আসসালামু আলাইকুম। আমার আব্বা আছে, কিন্তু আমি কাউকে বলতে পারিনি। আমি মিনিমাম একটা কাউকে ক্ষমা করতে পারিনি, এজন্য সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি। আপনারা আমার আব্বাকে ভালোবেসে এখানে আসছেন, এজন্য আমি কৃতজ্ঞ। আমার আব্বা যদি জেনে বা না জেনে আপনাদের কারো সঙ্গে অন্যায় বা রাগান্বিত ভাবে কথা বলে থাকে, আপনারা মন থেকে ক্ষমা করে দিবেন। এবং যদি আপনাদের আশেপাশে কেউ
মহিলাদের আগে সেখানে আপনারা যারা ইনশাআল্লাহ।
হয়।
মহিলাদের আগে সেখানে আপনারা যারা।